যখন আমরা শ্রান্ত ক্লান্ত, ভয়ে অবসন্ন প্রাণ, যিশু সহায় বিশ্রান্ত, ধরো তাকে প্রার্থনা।
আন্তরিক অভিবাদন জানাই মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে। মথিলিখিত সুসমাচার সাত অধ্যায় পঁচিশ পদে প্রভু যীশু খ্রিস্ট বললেন, পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সেই গৃহে লাগিল, তথাপি তাহা পড়িল না, কারণ পাষাণের উপরে তাহার ভিত্তিমূল স্থাপিত হইয়াছিল। প্রবল বায়ু আমাদের জীবনের গুণগত সমস্যাকে প্রকাশ করে। মানুষ জন্মগত পাপী, সে কারণে তার প্রভাব জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে দেখা যায়। মানুষ স্বার্থপর, লোভী এবং ঠকবাজ, সমস্ত ধরনের দুষ্টতা, অধার্মিকতা এবং মন্দতায় পরিপূর্ণ। মানুষ অন্যকে অপমান করে এবং ঈশ্বরকে অস্বীকারও করে। অভিমানী, মিথ্যাবাদী, মাতা পিতার অবাধ্য, নির্দয়ী। এই সকল পাপের দণ্ড অনন্ত মৃত্যু ও ঈশ্বর থেকে সম্পূর্ণ পৃথক হয়ে যাওয়া। প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস ও তার কাছে চাওয়া পাপের ক্ষমা আপনাকে এই সকল পাপ থেকে ও তার দণ্ড থেকে নিশ্চিতভাবে রক্ষা করতে সক্ষম। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন এই বাক্যকে বুঝতে ও গ্রহণ করতে। ধন্যবাদ।
কোনো ভয় নাই যিশুর কোলে, তথায় পাইবে সান্ত্বনা।